হুম হুম গরম গরম ফুলকো ফুলকো লুচি, কার কার লোভ লাগছে বন্ধুরা বলো তো? ঝটপট বলে ফেলো তো কার কার লোভ লাগছে, কমেন্ট বক্সে জানাও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে এক ধামা জামা কাপড় নিয়ে। আজকে প্রায় এক সপ্তাহ পরে জামা কাপড় ধোবো। শরীরটা খারাপ ছিল, এর জন্য জামা কাপড় ধুতে পারিনি। প্রতিদিনই একটা দুটো করে ঘরে জড়ো করে রাখছিলাম। তা আজকে ভাবলাম যে সকাল সকাল জামা কাপড় ধুয়ে তারপরে অন্যান্য কাজগুলোতে হাত লাগাবো। প্রথমে তো আমি জামা কাপড়গুলো এই যে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখছি। সকালবেলা ধুয়ে দেবো বললেই তো আর ধুয়ে দেওয়া যায় না বলো। শীতের বেলা একটু ভিজবে, তারপরে কাজকর্মগুলো সারবো, তারপরেই আমি জামা কাপড়গুলো ধোবো। তো প্রথমেই এই যে বালতি নিয়ে চলে এসেছি, জল নিয়ে বসে পড়লাম। এখন জামা কাপড়গুলো সব ভিজিয়ে রাখবো, তারপরে আমি অন্য কাজে হাত লাগাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
সকালবেলায় দেখো কত জামা কাপড় নিয়ে বসে পড়লাম ভেজাবো বলে। এখানে ছেলের শীতের পোশাক রয়েছে, এমনকি আমার অনেক জামা কাপড়ও রয়েছে, সবকিছুই ভেজাবো। সকাল সকাল ভিজিয়ে দিলে তারপরে আমি একটু ভিজে থাকলে এদিকে বাসি কাজগুলো সব সেরে নিতে পারবো, আর এদিকে জামা কাপড়গুলো ভেজানো হয়ে যাবে, তারপরে কেচে দিতে পারবো। কেন শীতের বেলা সকাল সকাল না কাচলে না শুকাবে না। তো চলো আমি এগুলো ভিজিয়ে ফেলি। চলে এসেছি, আর এই যে ফুলকপি কাটছি। আজকে করব নিরামিষ রান্না, কেননা একাদশী পালন করতে হবে। এই যে ফুলকপি, কুমড়ো, দেখেছো কি সুন্দর টাটকা টাটকা সবজি, আর তার সাথে রয়েছে বড় একটা লাউ। এই দেখো বড় একটা লাউ। দেখা যাক কি দিয়ে কি করি। এখন নিরামিষের জন্য সবজি কাটবো, তারপর এর সাথে ডাল করতে পারি, পাঁপড় ভাজা করতে পারি। সবকিছু তো তোমাদের দেখাবো লাস্টে কি রান্না করলাম। তো দেখতে থাকো ভিডিওটা। আর কাপড়গুলো রান্না করে তারপরে কাচবো, এখনো ভেজানো রয়েছে। একদম টাটকা টাটকা ফুলকপি। শীতের সবজি মানে ভীষণ একটা আলাদা ফ্রেশ সবজি। রান্না কমপ্লিট করলাম, এই যে নিয়ে আসছি। দেখো একদম গরম, হাতে ধরে রাখতে পারছি না। চলো কি কি রান্না করলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে যাব আমি জামা কাপড় কাচতে। এত জামা কাপড় ভিজিয়েছি যে এখন টেনশন হচ্ছে কতক্ষণে কেচে রোদ্রে দেবো, তারপরে আমার শান্তি। তো চলো কি কি রান্না করেছি সেগুলো তোমাদের ঝটপট একটু দেখিয়ে দিই। এই যে এটা তো নিয়ে আসলাম জলপাইয়ের চাটনি, চাটনি তো না টক, একটু গামাখা গামাখা চিনি দিয়ে টক রান্না করলাম। আর এখানে রয়েছে মুগের ডাল, একদম দেখো গানো গাঢ় ঘন ঘন মুগের ডাল করলাম।
আর এখানে রয়েছে ফুলকপি, কুমড়ো, আলু, পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি। এর মধ্যে সোয়াবিন দিলে ভালো লাগতো হয়তো, কিন্তু আমাদের বাড়ি আমার বাবাও সোয়াবিন ভালো খায় না, আর দাদাও ভালো খায় না। সোয়াবিন শুধু আমি আর আমার ছেলে ভালো খায়। আমাদের দুজনের জন্য করলে তো শুধু হবে না। আর এখানে করে নিয়েছি কুমড়ো ভাজা চাকচাক করে। আর তো ভাত রয়েছে, গরম ভাত। এই যে দেখো উনুনে রান্না করার ফল, এটা হাঁড়ি একদম কালো হয়ে যায়। এই যে হচ্ছে গরম ভাত রয়েছে। তা চলো এখন কাজগুলো সেরে আসি, তারপরে হচ্ছে কথা হবে। গরম গরম এখন পাঁপড় ভেজে নিচ্ছি, ডাল দিয়ে পাঁপড় দিয়ে খাওয়া হবে। আর এই যে স্নান করে এসেছি, দেখো মাথা থেকে এখনো পাগড়িটা খোলা হয়নি। ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওর খিদে পেয়ে গেছে, বলছে মা তাড়াতাড়ি আমাকে খেতে দাও। তো এখান থেকে একটা পাঁপড় ভেজে নিই, তারপরে একসাথে বসবো খেতে। বাবারও খাওয়া হয়ে গেছে, যে পাঁপড় তুললাম, দেখি যদি খায় তো ভালো দেবো। চলো ভেজে নিই, তারপরে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। বাচ্চাদের পাঁপড়, আঙুল পাঁপড়। আমরা ছোটবেলায় আঙুলের মধ্যে ভরে ভরে এসব পাঁপড়গুলো খেতাম। তো আবার এখন আবার এই বুড়ো বয়সে আবার শখ জেগেছে যে আঙুল পাঁপড় খাবো। এই যে খেতে বসে পড়লাম, কুমড়ো ভাজা, নিরামিষ পাঁপড় ভাজা, জলপাইয়ের টক আর ডাল, এই নিয়ে বসেছি। তাই চলো ঝটপট খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে এখন। হুম এই যে দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, সব এই যে তুলে নিয়ে আসলাম ঘরে। বাবা আমার হাত পুরো ভেঙে যাচ্ছে, এত ভারী। একটা চেয়ার নিয়ে আয় বাইরে থেকে, চেয়ারের উপর রাখ। সন্ধ্যার সময় একটু রেডি হয়ে নিলাম, যাব বাজারে। কালকে যেহেতু একাদশী পালন করব, কিছু ফল আনতে হবে। আর হাটবার আজকে যাই একটু ফল টল নিয়ে আসি, কেননা কালকে আনলে বাজার থেকে নিতে হবে। আর আজকে হাট থেকে অনেক রকম ফল উঠবে, নিজের সামনে একদম দেখে নিয়ে আসতে পারবো। তো চলো বেরিয়ে পড়ি। এই যে হাতালা চুড়িদার পরেছি, ঠিক আছে, আজকে শীতের মধ্যে। এখন কিছু গায়ে দেবো না, এখনই চলে আসবো বাড়িতে। তো চলো বেরিয়ে পড়ি। বাজার থেকে বাড়িতে চলে আসলাম। আর কি কি নিয়ে এসেছি সেগুলো এখন এই গামলাটার মধ্যে নামাবো। তো চলো এক এক করে নামিয়ে রাখি, নইলে ব্যাগের মধ্যে থাকলে তো ঘেমে নষ্ট হয়ে যাবে। আর এগুলো তো কালকে খাওয়া হবে, আজকে তো আমরা ভাতই খাচ্ছি। আর রাত্রে অল্প কিছু লুচি করব, সেগুলোই খাওয়া দাওয়া করব। এখন বাজে ছটা চল্লিশ, সাড়ে সাতটার মধ্যে আমাকে কমপ্লিট করে ফেলতে হবে। আবার বসতে হবে ওই ভ্যানের ওখানে। হাটবারে হাটবারে তো এটা আমার একটা মানে ডিউটির মধ্যে পড়ে গেছে এখন, প্রতি হাটে বসতে হয়। ফলগুলো সব গামলায় নামিয়ে নিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করব, লুচি বানাতে যাব। এই যে প্লাস্টিকের গামলাটা এখানে নিয়ে আসলাম। আর এই যে দেখো আমি খাটের উপরেই বসে নিয়েছি, প্রচণ্ড পায়ে ব্যথা করছে, তা ভাবলাম যে এখানেই বসি উঁচু জায়গায়, নিচে বসতে পারছি না।
আমার ছেলে স্কুল থেকে এসেছে, একটু ক্লান্ত, এর জন্য এই যে শুয়ে পড়েছে। দেখো এখানে বই রয়েছে, বই পড়তে পড়তে শুয়ে পড়েছে। এই যে নিয়ে এসেছি যা, এখানে রয়েছে কলা, এর মধ্যে রয়েছে শসা। শসা কিনে আমি ঠকে গিয়েছি। প্রথমে একজনের কাছ থেকে কিনেছি, পরিচিত একজন জামাইবাবু ডাকি, তার কাছ থেকে নিয়েছি, ষাট টাকা কিলো নিয়েছে, এক কিলো ষাট টাকা। একটু দুই পা হেঁটে একটু সামনের দিকে এগিয়ে গেছি, ওখানে বলছে চল্লিশ টাকা কিলো। একটু দাঁড়িয়ে থেকে ভাবলাম যে পাঁচ দোকান না দেখে এভাবে হুট করে কিছু কিনলে এরকম ঠকে যেতে হয়, তাই দুই দোকান থেকে শসা নিয়েছি। চল্লিশ টাকা করে শসা পেয়ে সেটা তো আর ছেড়ে দেওয়া যায় না বলো। এই যে দু প্যাকেট দিয়েছে, মানে এক কিলো নিয়েছি, এখানে চল্লিশ টাকা করে নিয়েছে, এটা এক কিলো দুটো প্যাকেটে দিয়েছে, ছোটো ছোটো প্যাকেট। আর এখানে তিরিশ টাকার নিয়েছি পাঁচশো, দেখেছো? পাঁচশোর মানে পাঁচশোর পয়সায় এদিকে আমার এক কিলো হয়ে যাচ্ছে প্রায়। আর নিয়ে এসেছি এই যে একটা খেজুরের প্যাকেট, আর এনেছি নতুন একটা ফল। এই ফলটা অনেকদিন ধরেই ভাবছি খাবো খাবো, কিন্তু বাজারে যাওয়া হয় না বলে আনাও হয় না। ছেলেকে বলেছিলাম কিন্তু ও টাইম পায়নি বলে আর এনেও দিতে পারেনি। এই দেখো পানি ফল নিয়ে এসেছি, ঠিক আছে। অনেকে এগুলোকে জল সিঙ্গারা বলে, তোমরা কি বলো কমেন্ট করে আমাকে জানিও। তোমরা কি পানি ফল বলো না জল সিঙ্গারা বলো? এর মধ্যে দুটো কালার রয়েছে, একটা হচ্ছে সাদা কালার আর একটা হচ্ছে লাল কালার। এই জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি প্রতি বছরই কিনি। গত বছরও কিনেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো। আবার এই যে আজকে পেয়ে গেলাম, আজকেও নিয়ে এসেছি, ঠিক আছে, পাঁচশো এনেছি। আর নিয়ে এসেছি এই যে কমলা লেবু, তিনটে কমলা লেবু কুড়ি টাকা নিয়েছে। এক এক জায়গায় বলছে তিনটে কুড়ি টাকা, আর এক জায়গায় বলছে চারটে কুড়ি টাকা, আর এক জায়গায় ছটা কুড়ি টাকা। মানে তার মধ্যে কোয়ালিটি আলাদা আছে। আর ছেলের জন্য নিয়ে এসেছি একটু মিষ্টি। মিষ্টি বলতে সেই ছোটো ছোটো কালো, মানে ছোটো ছোটো যে মিষ্টিগুলো হয়, ও এর আগে একদিন বলেছিল আমাকে যে মা এই মিষ্টিগুলো আমার খেতে ইচ্ছা করছে, এই জন্য আজকে নিয়ে আসলাম এইটা। দাঁড়াও তোমাদের দেখাই, ধরতে পারছি না। ওই দেখো, এক হাতে তো দেখাতে অসুবিধা হয়ে যাচ্ছে, দাঁড়াও প্যাকেটটাও বের করতে পারছি না এমন। এই যে, আর আমার কাজের জন্য একটা ফলস নিয়ে আসলাম। এই যে একজনের শাড়িতে লাগাতে হবে, এই ফলসটা নিয়ে এসেছি। তার সাথে খুচরো পয়সা ছিল না, ভাঙিয়ে দিতে পারছে না বলে কয়েক পাতা শ্যাম্পু নিয়ে আসলাম তার সাথে, এই ফলসের সাথে। তো চলো এটা এখন ছেলেকে দেবো, ও খাবে। বাবা গৌরব, এই নাও বাবা নাও, এই যে ধরো ধরো তাড়াতাড়ি।
তো চলো আমি এগুলো এখন সব সরিয়ে রাখি, ঠিক আছে? গামলা ভরে গেছে, চলো পরে আসছি আবার।
সন্ধ্যার সময় চলে আসলাম লুচি করব বলে ময়দা মাখতে। প্রথমে এই যে ময়দাগুলো ভালো করে চেলে নিয়েছি, এখন একটু নুন একটু চিনি আমি দিয়ে নিচ্ছি। লুচি করব আজকে। দুদিন ছেলে পরপর নানপুরি করেছে। নানপুরি করতে গেলে তো এর মধ্যে খাবার সোডা দিতে হয়, তারপর বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো সব কিছু দিয়ে ময়দাটা মাখতে হয়। তা আমি সেটা আর করছি না, কেননা পরপর দুদিন নানপুরি খাওয়া হয়েছে, আজকে তাহলে লুচিই করি। তাই এদিকে আমি সেগুলোই মাখছি। আর এই শীতকাল মানেই প্রতিদিনই টুকটাক একটু তেলে ভাজা জিনিস খাওয়া হবে, এটাই হচ্ছে আমাদের মতন সাধারণ বাঙালিদের একটা লোভ, যেটাই বলো। তাই ঝটপট করে আমি করে নিচ্ছি, কারণ আমাকে আবার হার্ডওয়্যারের ভ্যানের ওখানে বসতে হবে, এর জন্য দেখো একটু তাড়াতাড়ি করছি আমি, কারণ অল্প টাইমের মধ্যেই আমাকে এগুলো বানিয়ে কমপ্লিট করতে হবে। তো আমি ময়দাটাই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর ছেলে ঘরে বই পড়ছে, এর জন্য ওকে আর ডাকছি না, একাই করছি এগুলো। তো তোমরা দেখতে থাকো লুচিগুলো ভাজি। ময়দাটা যে ভালো করে আমি ঝুরঝুরে করে নিচ্ছি, একটু তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝুরঝুরে করে নিলে বেশ সফট হবে লুচিগুলো, এর জন্য এরকম করে নিলাম। আর আমি অল্প অল্প জল দিয়ে তারপরে ময়দাটা মাখবো। এই জিনিসটা শিখেছি আমার মামির কাছ থেকে। মামি বলে যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখলে না সেই লুচিগুলো খুব নরম হয়। তা আগে তো আমি একবারে জল দিতাম, এর জন্য মানে অতটা ভালো হতো না।
এদিকে দেখো ময়দার আমি লেচিগুলো পাকিয়ে নিয়েছি এরকম করে, আর এই যে কিছু লুচি এই যে বেলে নিয়েছি, আর এই যে বেলছি এখনও। তো এখন ভাজবো, কড়াইটা গরম হচ্ছে, অল্প একটু তেল রয়েছে, এর মধ্যে আর একটু তেল দেবো। তো চলো কড়াইটা গরম হোক, তারপরে আস্তে আস্তে লুচিগুলো ভেজে নিই। এই যে লুচি তুলে নিচ্ছি। আর দেখো এই সসপ্যানটার মধ্যে আমি একটা কাগজ দিয়ে নিয়েছি যাতে তেলটা টেনে নেয়। তেলে ধোঁয়া উড়ে যাচ্ছে।
এদিকে আমার টাইমও হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো চলো ঝটপট করে আমি ওই ঘরে চলে যাই। আর লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো গামলা পরিষ্কার। এই যে আমার লুচি আর ডাল বেড়ে নেওয়া হয়ে গেছে, ডাল দিয়ে লুচি খাওয়া হবে আমাদের। আর ছেলেকে দিয়ে দেবো এটা, তারপরে আমি একটু খাবো, খেয়ে তারপরে ভ্যানের ওখানে গিয়ে বসবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম মায়ের ঘরে। আর এই যে বসে পড়েছি, কত কিছু পরেছি সেটা তোমাদের একটু বলি। প্রথমে তো এই দেখো একটা টুপি রয়েছে ভেতরে, এই যে একটা টুপি রয়েছে। তারপরে যে এই চাদরটা মুড়ি দিয়েছি, ভেতরে রয়েছে আর একটা সোয়েটার, এই যে। আর এই যে টুলের উপর বসে রয়েছি, পায়ে মোজা পরে নিয়েছি, তার নিচে রয়েছে চুড়িদারের সেই প্যান্টটা, দেখো এটাও এটাও ছাড়িনি। চলে এসেছি ওই ঘর থেকে, আর এসে শুয়ে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, প্রচণ্ড শীত পড়েছে। এই যে আমার ছেলেও দেখো শুয়ে পড়েছে, ও এক পাশে শুয়েছে একটা কম্বল গায়ে দিয়ে, আর আমি এক পাশে শুলাম। মশারি টানালাম না আজকে, মশা সেরকম নেই মনে হচ্ছে না, কিন্তু টানালে অবশ্য ভালো হতো, ঠান্ডাটা একটু কম লাগতো। ইচ্ছা করছে না এখন মশারি টানাতে, তাই চলো আজকে এভাবেই ঘুমিয়ে পড়বো। লেপটা এখন মুড়ি দেবো, মানে কম্বলটা মুড়ি দেবো, মানে মাথাটা ঢেকে দেবো, ঘুমিয়ে পড়বো। আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো tata, bye bye, good night.